আজ ভিডিওতে একটু অন্য রকমের কথা এখন শেয়ার করব। কাল কলকাতায় যাচ্ছিলাম, যেতে যেতে আরজিকরের রাস্তাটা দেখলাম আর মনে পড়ে গেল সেখানে আমার এক আত্মীয়া ভর্তি ছিলেন। তখন হঠাৎ বুকটা যেন কেমন কেঁপে উঠল। মনে পড়ে গেল ডক্টর তিলোত্তমার কথা। সত্যি যেদিন আমি আমার আত্মীয়াকে দেখতে গিয়েছিলাম, প্রচুর প্রচুর মানুষের ভিড় ছিল, কত মানুষ সেবা নিতে আসে ওখানে ডাক্তারের কাছে। আজ সেই ডাক্তার নির্মমভাবে হত্যা হয়ে গেল। ভেতরের অনেক কিছু জানতে পারলাম। আর আরজিকর কাণ্ড এখন সারা ওয়ার্ল্ড জুড়ে ঘুরে বেড়াচ্ছে আর প্রতিবাদের আগুন জ্বলছে প্রতিটা মানুষের মুখে। আমারও প্রতিবাদ করতে ইচ্ছা করছে, কিন্তু আমরা তো সাধারণ মানুষ, আমরা প্রতিবাদ করলে কে শুনবে? কেউ যে শোনার নেই। আমরা ইউটিউবাররা বিভিন্ন ধরনের ব্লগিং করে থাকি, রান্না করে থাকি, কিন্তু সমাজে যখন কোনো কিছু ঘটে তখন কিন্তু আমরাও থেমে থাকতে পারি না। যদিও আরজিকর কাণ্ডের ডক্টর তিলোত্তমার হত্যার মামলা চলছে, সিবিআই এর হাতে চলছে, আমরা খবরে দেখছি অনেক কিছু, কিন্তু বলতে ইচ্ছা করছে কেন কেন এখনো কিছু ধরা পড়ল না? ডক্টর তিলোত্তমা কি সত্যি সেমিনার হলে মারা গিয়েছিল নাকি এমার্জেন্সিতে মারা গিয়েছিল? যদি এমার্জেন্সিতে মারা গিয়ে থাকে তাহলে তার মা বাবাকে কেন ফোন করা হয়েছিল যে আপনার মেয়ে অসুস্থ হয়ে গেছে, আপনারা খুব তাড়াতাড়ি এমার্জেন্সিতে চলে আসুন? তাহলে তাকে এমার্জেন্সিতে যদি তার বাবা মাকে ফোন করা হয়ে থাকে তাহলে তার হত্যার যে লাশ, তাকে শহীদ বলবো, সে কেন সেমিনার হলে গেল? সে তো খেয়ে দেয়ে ঘুমাতে গিয়েছিল, একটু রেস্ট করতে গিয়েছিল এমার্জেন্সিতে। সেমিনার হলে কি করে গেল সে? আর যেখানে যখন ছবি দেখছি আমরা, কি সুন্দরভাবে জুতোটা ছাড়া রয়েছে, যেন মনে হচ্ছে কেউ সাজিয়ে রেখেছে। এত প্রশ্ন।